আমার ভাইকে যে খুন করছে তার আমি ফাঁসি চাই। আল্লাহ, আমার ভাইকে যে খুন করছে তার নামে আমি ফাঁসি চাই।
হীরার টুকরা রে মাই কি করি বলি মোরে, ও মাই কি করি আগুন রে, মায়ের এক পুত্র রে, ও মায়ের এক পুত্র রে।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যে হত্যা সংগঠিত হয়েছে, আমরা এখন রয়েছি সেই নিহত সাব্বিরের বাড়িতে। এখানে এসে আমরা যেটি জানতে পেরেছি, বাবা মায়ের একমাত্র ছেলে সন্তান সাব্বির, যে পরিবারের একমাত্র কর্মঠ ছেলে ছিল, যার ইনকাম সোর্সের উপরে নির্ভর করত সাব্বিরের পরিবার। আজ থেকে সেই সাব্বিরের পরিবার পুরোপুরি নিঃস্ব হয়ে গেছে। দর্শক, আমরা দেখেছি যে সাব্বিরের মায়ের যে আর্তনাদ, যে সাব্বির কিন্তু তার মায়ের জন্য ওষুধ কিনতে গিয়ে আর সে ওষুধ নিয়ে ফিরে আসার সেই সৌভাগ্যটুকু হয়নি। তো দর্শক, চলুন আমরা এখানে সাব্বিরের স্বজনদের থেকে জানবো আসলে গতকালকে কি হয়েছে সাব্বিরের সাথে।
আমার ছেলের কিছু হয় নয়, আমার ছেলে কোনো শত্রুতা মিত কোনো জায়গায় যায় না গো। আমার উতরে একজনে উপকার করতে যায়, এ রনে দিছে গো। ও আল্লাহ রে, ও আল্লাহ, কি করলে? আমি আমার উত্তরে জানের বদল জান চাই, আমি এই জুলুম কার রাখতাম চাই না রে। এ কাপের টাকারও কোনো প্রয়োজন নাই গো, এ কাপের টাকি কি করিব গো।
আমার বাইরে নি ওরা আমার বাইরে ঘরের ভিতরে ডাকছে গো, ওদের ঝগড়া হচ্ছে। আমার ভাইয়ে বলে আমরা ঘরের ভিতরে যাব কেন গো, যা বলবে আর এখানে বলেন গো।
সাব্বির ছেলেটা খুবই ভালো ছেলে ছিল। আমাদের এই মহল্লাতে সমাজে তিন চার সমাজের মধ্যে ওর মতো ছেলে হয় না। গতকালকে সে কাজ করছে, কাজ করে সে সন্ধ্যার সময় এসছে বাপার জন্য নাস্তা নিয়ে। এরপরে সে ওই বন্ধুবান্ধব ওখানে ছিল, ওদের সাথে ওখানে গেছে। যাওয়ার পরে ওর এক বন্ধুর পারিবারিক একটা সমস্যা হয়েছে। তো হওয়ার পরে ওরা বলছে যে চলো একটু যাই জিজ্ঞেস করে আসি, তারপরে ঘটনাটা কী। আক্রমণ করতে যাইয়া তাকে কিরিচ দিয়ে কোপ দিছে, তার তিনটা কোপ লাগছে, তিনটা কোপ লাগছে, একটা কোপ তার এই জায়গায়, একটা কোনো কোপ তার কিছু এখানে, একটা কোপ পায়। তো হওয়ার পরে সবচেয়ে যেটা দুঃখজনক ঘটনা সেটা হচ্ছে যে যে স্বাস্থ্য ব্যবস্থা, সে পাঁচ ঘন্টা একটা ট্যাবলেটও পায় নাই, কেউ তার চিকিৎসা করে নাই।
এই উদ্গার
এখানে আমাদের এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, ওরা কোনো মতো বাঁধাটাকে বাঁধি মাইজদী পাঠাইছে। মাইজদিওয়ালারা আমার মনে হয় খুলিও দেখে নাই, তারা ওকে সাথে সাথে ঢাকা পাঠিয়ে দিছে। তো যেহেতু আমরা এটা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। এবং এটা যে এই ছেলে এই ছেলে তার বাপ বাপ মার একমাত্র
আমার উত্তরে যেভাবে হত্যা করছে আমি এটা একটা ছেলে আমার,
কর্মক্ষম কর্মক্ষম ছেলে, এই ছেলেটার উপরে পুরোটা সংসার নির্ভর করতো।
আমার ছেলের যেভাবে হত্যা করছে আমি এইভাবে হত্যার বিচার চাই।
ফাঁসি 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 চাই, সাব্বির হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, সাব্বির হত্যার ফাঁসি চাই।
জোরে বলেন। দর্শক, ইতোমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন টিভি চ্যানেলের স্কলে দেখতে পেয়েছেন নোয়াখালীর কবিরহাটে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিশোরকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। তো আমরা এই মুহূর্তে যেখানে ঘটনা ঘটেছে আমরা সেই ঘটনাস্থলে এসেছি। দর্শক, এনকে বার্তা টোয়েন্টি ফোর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ সেলিম। নোয়াখালীর সকল খবর সবার আগে পেতে এনকে বার্তা টোয়েন্টি ফোরের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে এনকে বার্তা টোয়েন্টি ফোরের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে যুক্ত হন। দর্শক, নোয়াখালী কবিরহাট উপজেলার ধানশালিক ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড চর গুল্লাখালী গ্রামের যে মোহাম্মদনগর এলাকাটি রয়েছে, সেই মোহাম্মদনগর এলাকার পান ব্যাপারীর বাড়িতে সামান্য লাউ গাছ কেটে দেওয়াকে কেন্দ্র করে এবং মরিচ গাছ কাটাকে কেন্দ্র করে কিন্তু আপন ভাইয়ের বউর সাথে বাগবিতণ্ডায় জড়ায় শামীম নামের যে আটককৃত আসামি, হত্যা মামলায় যাকে কবিরহাট থানা পুলিশ আটক করেছে সে শামীম। আমরা এখানে এসে স্থানীয়দের থেকে যেটি জানতে পেরেছি যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এর আগেও একাধিকবার শামীম এবং শামীমের বউ মিলে কিন্তু তার ভাই কামালের বউকে একাধিকবার হামলা এবং শ্লীলতাহানির চেষ্টা করেছেন। পূর্বের মতো গতকালকেও এমন একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আমরা যেটি জানতে পেরেছি যে কয়দিন আগে তার লাউ গাছ কেটে দিয়েছে এবং গতকালকে মরিচ গাছ কাটার সময় কিন্তু শামীমকে দেখে ফেলে তার ভাবি। এইখান থেকে কিন্তু ঘটনার সূত্রপাত হয়। পরবর্তীতে শামীম এবং তার বউ মিলে তার বড় ভাই কামালের বউকে বেধড়ক মারধর এবং তার উপরে পাশবিক নির্যাতন চালায়। এক পর্যায়ে ওই গৃহবধূ যখন সমাজের কাছে গিয়ে তার পরনের যে জামা কাপড় ছিঁড়া এবং শ্লীলতাহানির চেষ্টা করেছে, হামলা শিকার হয়েছেন। সমাজের কাছে যাওয়ার পরে সমাজ সমাজের যারা দায়িত্বে রয়েছে তারা তাকে হসপিটালে চিকিৎসার জন্য পাঠায়। পরবর্তীতে তার ঘরে তালা দিতে এসে তার বোনের ছেলে যে চিকিৎসারত অবস্থায় ঢাকা নেওয়ার পথে মারা গিয়েছে। তারা এসেছে খালার ঘরে তালা বন্ধ করার জন্য। তার খালার বাড়ি থেকে আর তার জীবন নিয়ে ফিরে যাওয়ার সেই সৌভাগ্য হয়নি। এখানে আসার পরে কিন্তু সেই খালার দেবর অর্থাৎ আটক শামীম এবং শামীমের বউ দ্বারা কিন্তু হামলার শিকার হয়েছে, যারা কুপিয়ে তাকে জখম করেছে। প্রচুর রক্তক্ষরণ হওয়ার পরে কিন্তু প্রাথমিক চিকিৎসা শেষে কবিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ঢাকা নেওয়ার পথে কিন্তু তার মৃত্যু হয়। তো দর্শক, চলুন আমরা এখানে এই এলাকাতে যারা সমাজে দায় দায়িত্বে রয়েছেন, যারা ঘটনার বিষয়ে অনেক কিছু জানেন, আমরা তাদের সাথে কথা বলবো, তাদের থেকে জানবো আসলে এখানে কি ঘটেছে, কি কারণে এই হত্যাটা সুসংগঠিত হয়।
এটা সর্বপ্রথম হেদের বাড়িতে একটা মচ্ছি ছাড়া নিয়ে মানে দ্বন্দ্বটা, এর পরবর্তী হের এই মানে হের এই বাইর বউ মানে গালিগালাজ করার মচ্ছি ছাড়ার জন্য, কে মচ্ছি ছাড়া এটা নষ্ট করছে। তখন হে এগুলা উত্তর দিছে, প্রতিরোধ উত্তর দিছে। উত্তর দেওয়ার পরে এক পর্যায়ে এখানে বাইর বউরে হে আঘাত করছে। আঘাত করার পরে এবারে আমাদের এই ওয়ার্ডের মেম্বার আসছে, মেম্বার আসি এটা একটা বিচারের আওতাতে গেছে, বিচারের ডেট করে গেছে। ডেট করে যাওয়ার পরবর্তী তখন এখানে আমিও ছিলাম, আমি ছিলাম ব্যাচি মেম্বারও গেছে, ঠিক আছে তাহলে আপনারা একটা বিচারে বসেন, এখন কার কথা শুনুন, সবাই কথা বলেন, তাহলে বিচারে বাদিয়ন, বিচারে বাদ হইলে আমি একটা ডেট কনফার্ম করুন বিচারের। এটা বলার পরে ওই যে ছেলেটা আঘাত করছে পরবর্তী ওই ছেলেগুলারে, ওই ছেলেটাও এটা মানছে যে ঠিক আছে তাহলে আপনারা বিচারের ডেট করেন। মানার পরে হাতে আবার এটা দোকানে গেছে, দোকানে যাওয়ার পরে যে ছেলেগুলার আঘাত করছে এই ছেলেগুলা ওই মহিলাটার বোনফুত বোনফুত। তখন ওই ছেলেগুলো আসছে এখানে মূলত মানে ওই খালার মানে ঘরের তালা দেওয়ার জন্য। খালা তো নাই, খালা যখন আঘাত খাইছে, আঘাত পাওয়ার পরবর্তী আমাদের সমাজীরা খালারে মেডিকেলে পাঠাই দিছে চিকিৎসার জন্য।
কোনে কামালে ডাকি আনছে। কামালে ডাকি আনার পরে কামালে বিস্তারিত কথাগুলো কইছে, হাতার গতু গাছ কাটিয়ে এলার, হাতার বোস ছায়া বেলা রোদ দিলে এগুলো কাটি ছিঁয়ালার কাটি ছিয়ালার। তাদের সরকারের তিনটা সুয়ারি গাছ আছিল, সুয়ারি গাছ হয়। তারপরে কি স্বামী না দখল করে খার খার আর কইলাম যে না, এই তিনটা সুয়ারি গাছ তোমার মা যখন এখানে আছে তোমার মা এগুলো সুয়ারি খাইব, তুমি খাইতে ইচ্ছা না, আর যদি তুমি নদ তোমারটা তুমি লই যাবা। হাতে বলছে হাতের মারা ভাতও খাবাইতো না, গাছও দিত না। এরপরে আমরা বুঝা বাজায় চাইছি, আমরা চলে গেছি। এখন এখন মনে করেন কিছুদিন পরে আবার কালকে এই ঘটনাটা ঘটছে একটা মৎস্যের গাছ লই, মৎস্যের গাছ লই হাতে তকরা তকরি যখন হাতারা জ্বালা জ্বালা করে, হাতার যা বোঝ হাতা কামালার পরে হামলা করছে। আগে হামলা করছে, রিয়ার পরে দিয়ে মনে করেন যে হাতে যাই হিতিরে মারছে, ছড়ছে, ফিরছে, ছায়া বেলা হারিয়ে গেছে, দোকানের সামনে নিয়ে বয়ে দিছে, বাচ্চা দুকে কান্দাকাটি করতেছে। এগুলো আমরা দেখছি, দেখি আমরা হেরে বললাম যে তুমি তোমার ব্যবস্থা নাও।
বলেন কি হয়েছে?
স্যার, এদের একটা দেয়ার বাইরবোর একটা মুচ্ছে চারা নিয়ে কেন্দ্র করে দেয়ারে বাইরবোরে ফিরছে, ফিরার পরে আঘাত করছে, আঘাত করার পরে ফিরা খায় মসজিদের সামনে যায়, বাইরবো ওখানে গইয়েতেছে। আমরা সমাধিরা মুরব্বীরা মসজিদ থেকে বার হয়ে দেখতেছি এই মহিলাটা মসজিদের সামনে গাটার কাপড় চোপড় ছিঁড়া তার বাল বাচ্চা নিয়ে ওখানে চিল্লাইতেছে। বাদ আমরা সমাজ নামাজে বার কী করুম, আমরা ওই মহিলাটারে মেডিকেলের দিকে পাঠাই দিছি চিকিৎসার জন্যে।
যে গন্ডগোলটা হয়েছে মানে তাকে বাচ্চু মেম্বার আসে, বাচ্চু মেম্বার আর কয়জন সালিশের তারিখ দিয়েন, আমি সমাধা করিয়ে আসি, আপনি সালিশের তারিখ দিয়েন। তারিখ দিলে তারপরে আমরা আই এটারে কোন সালিশ হয় সেদিন আমরা এটা স্মৃতি করে দিব। কারণ ইয়ের আগে দি আমরা এশার নামাজ হয়েছি, এশার নামাজ হই তাই এবারে মাগো মাগো করে চিল্লার কি ঘটনা গিয়ে হেমু গিয়ে চিল্লার যেরকম আর বন্ধুর মা বন্ধুর মানে কোবাল বন্ধুর কোবাইছে বন্ধুর কোবাইছে এই কথা কই চিল্লার ফোন দেখ কেন লই জিজ্ঞাসা কোবাইছে না, এটা চলে গেছে কই এটা লই চলে গেছে।
গতকালকে এশা নামাজের পরপরই এখানে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। ওই এখন ওই অন্ধকারের জন্য বা অতর্কিত হামলার কারণে এই যে ঘটনাটা ঘটছে এটা এলাকার মানুষ, পাশের দোকানের মানুষ কেউ জানে না। তারপরে আমরা যখন ঘটনা যখন শেষ হয়ে গেছে যখন, তখন আমরা যে ইনজুরি হয়েছে লোকগুলো, এদেরকে যখন হাসপাতালমুখী নিয়ে যাওয়া যাইতেছে তখন আমরা এগুলা শুনছি। আর শোনার পর আমরা তৎক্ষণাৎ এখানে গেছি, আমাদের চৌকিদার চৌকিদার কাছে আমরা কবিরহাট উপজেলা প্রশাসনকে জানাইছি এবং আমাদের কবিরহাট উপজেলা পুলিশ প্রশাসনও তৎক্ষণিক আসছে। ওসি মহোদয়কে ধন্যবাদ জানাই, ওনারা ওনাদের ওনার নেতৃত্বে প্রায় রাত্রের মধ্যে এই যে আসামি যে যে দুর্ঘটনা সংঘটিত করেছে বা হত্যাকাণ্ড করেছে তাকে গ্রেপ্তার করে আইনের হাতে নিয়েছে, এটার জন্য ধন্যবাদ জানাই।
আর দর্শক, যেমনটি আপনাদেরকে আমরা এতক্ষণ পর্যন্ত দেখিয়েছি, গতকাল রাতে যেই মর্মান্তিক যে ঘটনাটি ঘটেছে নোয়াখালী কবিরহাট উপজেলার ধানশালিক ইউনিয়নে, যত সময় যাচ্ছে ততই স্বজনদের কান্নায় ভারী হচ্ছে পুরো এলাকা। পুরো এলাকাবাসী কান্নায় ভেঙে পড়েছে সাব্বিরের মৃত্যুতে। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। দর্শক, সর্বশেষ আমরা সাব্বিরের বাড়ি, সাব্বিরের স্বজনদের সাথে কথা বলে এবং যেখানে সাব্বিরকে হত্যা করা হয়েছে সেই ঘটনাস্থলে আমরা গিয়েছি। সব মিলিয়ে আমরা এই মুহূর্তে রয়েছি কবিরহাট থানার পটকে। কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মিয়ার সাথে আমরা এই ঘটনার বিষয়ে কথা বলেছি। তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন, গতকালকে সামান্য তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যে হত্যা সংগঠিত হয়েছিল। বাইশ বছরের কিশোর সাব্বিরকে হত্যা করা হয়েছে। সাব্বিরকে প্রথমে কুপিয়ে জখম করার পরে অতিরিক্ত রক্তক্ষরণের পর নোয়াখালী থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেওয়ার পথে কুমিল্লা দাউদকান্দিতে সাব্বিরের মৃত্যু হয়। পরবর্তীতে কুমিল্লা থেকে তার লাশ নোয়াখালীতে আসার পরে পুলিশ তার লাশ উদ্ধার করে নোয়াখালীর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য প্রেরণ করেন। সাব্বিরের লাশের ময়নাতদন্ত শেষে কিন্তু লাশ পরিবারের কাছে হস্তান্তর করবে প্রশাসন, এমনটি জানিয়েছেন। এবং ওসি শাহিন মিয়া আমাদেরকে আরও জানিয়েছেন, এই ঘটনায় রাতে কিন্তু দুজনকে আটক করেছেন। আটককৃতরা হচ্ছে যে ভুক্তভোগী গৃহবধূর দেবর শামীম এবং শামীমের স্ত্রী, দুজনকে কবিরহাট থানা পুলিশ আটক করেছেন এবং এখন পর্যন্ত আটককৃত দুই ব্যক্তি কিন্তু কবিরহাট থানা পুলিশ হেফাজতে রয়েছেন। এবং এই ঘটনায় কিন্তু ওসি শাহিন মিয়া আমাদেরকে আরও জানিয়েছেন, এই ঘটনায় পুলিশ এখনও মাঠে তৎপর রয়েছেন, অভিযান চলছে। এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত রয়েছে বাকিদেরকেও কিন্তু আটক করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। এই ঘটনায় একটি হত্যা মামলা প্রক্রিয়াধীন রয়েছে। মামলা পরবর্তীতে পুলিশ আইনগত সকল ব্যবস্থা গ্রহণ করবেন বলে এমনটি জানিয়েছেন কবিরহাট থানার officer in charge Shahin Mia. Noakhali কবিরহাট উপজেলার মার্ডারের সর্বশেষ আপডেট জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.